নমস্কার, আমি dr. tarun mondal। আজ প্রশ্নোত্তর পর্বে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পিঠে ব্যথার সমস্যা নিয়ে। এই পিঠে ব্যথার সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন তার নাম, ঠিকানা এবং ওনার কি সমস্যা সেটা এখন তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার নাম চিন্ময় মাইতি, বাড়ি পশ্চিম মেদিনীপুর, বয়স বাহান্ন বছর। ডাক্তারবাবু, আমি একজন প্রাইভেট টিউটর। আমার সমস্যা হলো পিঠে ব্যথার সমস্যা, বিশেষ করে দুই কাঁধের মাঝ বরাবর খুব যন্ত্রণা হয়। এর জন্য আমি কোনোভাবে বসতে পারি না। যখন প্রাইভেট পড়াই তখন কিছুক্ষণ বসার পরে আমার খুব কষ্ট হয়, উঠে দাঁড়াতে হয়, আর বসতে পারি না। বাধ্য হয়ে মাঝে মাঝে আমি দাঁড়িয়ে পড়াই। প্রাইভেট পড়াতে খুব কষ্ট হয়, একটানা দুই তিন ঘন্টা বসা আমার পক্ষে খুব কষ্ট হয়ে পড়ে। এর জন্য আমি ডাক্তার দেখিয়েছি। এছাড়া কোনো কিছু খেয়ে গিলবার সময় দুই কাঁধের মাঝখানে যন্ত্রণা করে, কোমরের একটি স্থানে খুব ব্যথা হয়, আড়ষ্ট ভাব হয়, বসে থাকলে খুব বাড়ে, দাঁড়িয়ে থাকলে কিংবা শুলে আরাম লাগে, তবে শক্ত জিনিসের পরে শুলে খুব ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠলে আমার ব্যথা বেশি হয়। এর জন্য আমি ডাক্তার দেখিয়েছি, এমআরআই করেছি। ডাক্তার বলছে আমার পিঠের হাড় ক্ষয়ে যাচ্ছে, তার জন্য আমার এই ব্যথা। ডাক্তারবাবু বলেছেন বেল্ট পরতে, কিন্তু বেল্ট পরতে আমার ভালো লাগে না। বেল্ট পরলে আমার কষ্ট হবে, প্রাইভেট পড়াতে আমার খুব অসুবিধা হবে, সেজন্য আমি বেল্ট পরতে পারি না। আপনি যে প্রতিদিন ভিডিও আপলোড দেন সেটা আমি প্রতিদিন দেখি। আমার সমস্যার কথা আপনাকে লিখলাম, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারি সেই অবস্থা করবেন। নমস্কার নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন ওনার নাম চিন্ময় মাইতি, বাড়ি মেদিনীপুর, বয়স বাহান্ন বছর। ওনার সমস্যা হলো পিঠে ব্যথার সমস্যা। ওনার পিঠে ব্যথা কী জন্য হলো সেটা উনি উল্লেখ করেননি। এমআরআই করেছেন, এক্স রে করেছেন, ডাক্তার বলেছেন পিঠের হাড় ক্ষয়ে যাচ্ছে। উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি মেডিসিনটা হলো রাস্টক্স থার্টি।
এই রাস্টক্স থার্টি ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার বলবো ওষুধটা কীভাবে কিনবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন তখন এক ড্রাম গলুসে নেবেন, ত্রিশ নেমা গলুসে নেবেন, তিন চারটে করে দানা খাবেন সকাল ও বিকালে। ওষুধ খাওয়ার আগে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন। চিন্ময়বাবু, আমি আপনাকে বোঝাতে পেরেছি কীভাবে ওষুধটা খাবেন এবং কীভাবে ওষুধটা কিনবেন। তবে একটা কথা বলে রাখি যে হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস না কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে মেডিসিনটা কার্যকরী হবে, নচেত কার্যকরী হবে না। সুতরাং লক্ষণটাই হোমিওপ্যাথিক ওষুধের ক্ষেত্রে মূল বিষয়। আপনার এমআরআই এক্স রে করে কি রিপোর্ট দিল, হাড় ক্ষয়ে গেল কি হাড় বেড়ে গেল, সেটা কোনো ফ্যাক্টর না। সিমটমসটাই হলো হোমিওপ্যাথিক ওষুধের ক্ষেত্রে মূল বিষয়। আপনারা যারা এরকম নানারকম শারীরিক সমস্যায় কষ্ট পাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করুন এবং আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানান। আমি ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।